হযরত আবু উমামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সনাউল মা'রুফ তাকি মাসারি আসু, নেক কাজ মানুষকে অপমৃত্যু থেকে বাঁচায়, খারাপ মৃত্যু থেকে নেক কাজ মানুষকে রক্ষা করে। অ্যাক্সিডেন্টে হঠাৎ মারা যাওয়া, এমনভাবে মারা গেছে যে মাথা এক জায়গায় শরীর আরেক জায়গায়, এমনভাবে হ্যাঁ ই হয়েছে যে কেউ চিনতে পারতেছে না। যে কিছুদিন আগে দুই মেয়ে বাড়ির ছাদের উপরে টিকটক করতেছে, টিকটক করা ভালো না খারাপ? গুনাহের কাজ। তো হঠাৎ ওই কারেন্টের তারের মধ্যে হাত লাগছে একজনের, বা যে কোনো ভাবে শরীরের জামা লাগছে, ব্যাস এমন ভাবে পুড়ছে, পুরা নিচে পড়ছে যে মারাই গেছে, মানে চিনেই যাইতেছে না। তাহলে এই ধরনের অপমৃত্যু থেকে allah আমাদেরকে হেফাজত করুক। আর এই জন্য আমল হচ্ছে নেক কাজ, নেক কাজ মানুষকে অপমৃত্যু থেকে রক্ষা করে। আরেকটা আছে গোপনে দান করা, সদকা করা। সদকা করা সামনে হাদিসে আসবে, সদকা করা মানুষকে অপমৃত্যু থেকে, খারাপ মৃত্যু থেকে রক্ষা করে। ওয়াসাদাকাতু সিররি তুতফিউ গাদাবার রব্বি, গোপনে দান করা allah তাআলার গোসাকে কমিয়ে দেয়। গোপনে দান সদকা করা এটা allah তাআলা, এই যে বারবার ভূমিকম্প হয় এটা কিন্তু allah তাআলার গোসার আলামত। হঠাৎ এই ধরনের ভূমিকম্প হওয়া এটা allah তাআলার সন্তুষ্টির আলামত না, এটাও allah তাআলা রাগান্বিত হওয়ার। 2013 সালে একবার হয়েছিল, 31st night যেদিন পালন করছে এর পরের দিনই ভূমিকম্প হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে বাংলাদেশের কোনো ক্ষতি হয় নাই। কিন্তু এরকম এই মাত্রার ভূমিকম্পে 7 লক্ষ লোক মারা গেছে অন্য এক দেশে, allah তাআলা হেফাজত করছেন। ওয়াসিলাতুর রাহিমি তাজিদু ফিল উমরি, এবং আত্মীয়তা সম্পর্ক রক্ষা করার উসিলায় allah তাআলা মানুষের বয়সকে বৃদ্ধি করে দেন। যারা আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে চলে তাদের বয়সকে allah তাআলা কি করে দেন? বৃদ্ধি করে দেন। বয়স বৃদ্ধির কোনো ওষুধ নাই, ওষুধ আছে কিন্তু আমল আছে। হাদিসে আছে এইভাবে যে সে যদি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে চলে তাহলে ফেরেশতারা তার হায়াত 100 বছর দিবা। আজরাইলকে allah তাআলা এরকম বলে দেন, এরকম হাদিসে আছে। যদি সে আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা চলে তাহলে তার বয়স দিবে 100 বছর, আর যদি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে না চলে তাহলে 60 বছরের মাথায় তাকে নিয়ে আসবা। তাহলে নেক কাজ করলে মানুষের কি বাড়ে? আয়ু বাড়ে। নেক কাজ না, কি বলছে এটা? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে মানুষের হায়াত বৃদ্ধি পায়। নেক কাজ অপমৃত্যু থেকে রক্ষা করে, গোপনে দান আল্লাহর গোস্বাকে কমিয়ে দেয়।
আরেক হাদিসে আছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের 10 বছর খেদমত করছেন এবং উনি বলছেন যে 10 বছরে আল্লাহ রসুল কোনো দিন আমাকে একটা ধমক দেন নাই। 10 বছরের একটা বাচ্চা ভুল হওয়াই স্বাভাবিক, যে কিন্তু আল্লাহ রসুলের চরিত্র আল্লাহ তাআলা এত খুলুকে আযীম ওনাকে দান করছেন, 10 বছরে কোনো সময় বলেন না এই আনাস এই কাজ কেন করছো। বলছে একদিন আমাকে একটা জিনিস কেনার জন্য আল্লাহ রসুল বাজারে পাঠাইছেন, তো আমি মাঝপথে গিয়া কিছু ছোট ছোট বাচ্চাদের খেলা দেখে আমি ভুলে গেছি যে আল্লাহ রসুল যে কাজে পাঠাইছেন। তো আমি অনেকক্ষণ ধরে আসতেছি না, এটা দেখে আল্লাহ রসুল আসছেন ওই রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে আমি আসছি ওই রাস্তা ধরে ধরে এসে দেখেন যে আমি খেলা দেখতেছি ছোট ছোট বাচ্চাদের। তা আমরা হলে কি করতাম, যাই একবারে এমন একটা চট দিতাম, একটা দাগ বসে যেত, এরকম একটা ভাব আমাদের ভিতরে থাকে যে তোরে পাঠাইছি কাজ আর তুই এখানে তামাশা দেখোস, এরকম করি না আমরা। কিন্তু আল্লাহ রসুল এসে এই আনাস তোমার সুন্দর করে তার কানের মধ্যে ধরলেন, এই তোমাকে না বাজারে পাঠাইছি, আস্তে করে বলছেন। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ আমার ভুলে গেছি, ভুলে গেছি, এই কথা বলে দিছে দৌড় বাজারের দিকে। উনি বলেন 10 বছর খেদমত করছি, আমাকে কখনো কি দেন নাই আল্লাহ রসুল ধমক দেন নাই। ওনার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি, যে ব্যক্তি চায় যে আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করুক, যে এই জিনিসটা চায়, এই জিনিসটা চায় না কে? সবাই চায় যে আল্লাহ তাআলা আমার রিজিকের মধ্যে প্রশস্ততা দেখ, আমি যেন অভাব অনটনে না থাকি। এটা সবাই এই জিনিসটা তামান্না করে, আশা করে। আল্লাহ রসুল বলেন যে এটা চায় যে আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করুক, ওয়ায়ুনসাউলাহু ফি আসারিহি, এবং তার হায়াতকে আল্লাহ তাআলা দীর্ঘায়িত করে দিক, এটাও সবার আশা। আহমদ শফি সাহেব 103 বছর হায়াত পাইছেন। উনি এক বয়ানে বলতেছিলেন আর কাঁদতেছেন, মনে চায় না যে আপনাদেরকে ছেড়ে যাইতে, তারপরে আল্লাহর বিধান চলে যেতে হবে, চলে গেছেনও, কিন্তু 103 বছর হায়াত পাইছেন, তারপরে হুজুর বলতেছেন যে আমার মন চায় না আপনাদেরকে ছেড়ে চলে যাই। আদম আলাইহিস সালাম 940 বছর, 940 বছর হায়াত পাওয়ার পরে উনি ওইখান থেকে 60 বছর দাউদ আলাইহিস সালামকে দিছেন। উনি একবার আল্লাহ তাআলা ওনার সন্তানদেরকে দেখাইছেন, পরে দেখেন যে একটা ছোট্ট অনেক সুন্দর ফুটফুটে সন্তান, কিন্তু বয়স পাইছে কম, হায়াত পাইছে কম। তো আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ এই এর বয়স কত? বলছে অনেক কম। আল্লাহ বলছেন আমার বয়স থেকে আমি তাকে 60 বছর দিয়ে দিলাম। তো 1000 বছর আদম আলাইহিস সালামের হায়াত নির্ধারণ করা ছিল। 940 বছর পরে আজরাইল আসছে, আজরাইল আলাইহিস সালাম আসছে, বলছে আপনার চলে যেতে হবে। বলছে কেন, আমার হায়াত তো আল্লাহ 1000 বছর দিছে। তো আদম আলাইহিস সালাম বললেন যে না, আমি তো 1000 বছর হায়াত নিয়ে আসছি আল্লাহ তাআলা। তো জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম বলতেছেন আপনি তো 60 বছর আপনার ছেলে দাউদকে দিয়ে দিছেন। না, আমি দেইটাই নাই, ডাইরেক্ট নিষেধ করছে, না আমি দেই নাই। হাদিসে আসছে আল্লাহ নবী বলেন ফানাসিয়া আদম, আদম আলাইহিস সালাম ভুলে গেছেন, এজন্য তার সন্তানরাও একটা কিছু বইলা পরে ভুলে যায়।
তো এই যে বয়সের কথা বলছেন, উনি 940 বছর হায়াত পাইছেন, তারপরেও উনি বলছেন যে না, আমি দেই নাই, আরো থাকতে চান। পরে উনি আরো 60 বছর দুনিয়াতে ছিলেন, 1000 বছর পূর্ণ কইরা তারপরে দুনিয়াতে গেছেন। নূহ আলাইহিস সালাম পাইছেন কোন রায়াতে 1200 বছর, কোন রায়াতে 1850 বছর নূহ আলাইহিস সালাম। তো ওনাকে একজন জিজ্ঞাসা করছে, আপনি যে এত লম্বা সময় দুনিয়াতে ছিলেন কেমন মনে হয়েছে? বলছে কই, আমার কাছে তো লম্বা মনে হয় নাই, মনে হয় এক দরজাটা ঢুকলাম আরেক দরজাটা বাইরে হয়ে গেছে, মনে হয় এক দরজাটা ঢুকছি আরেক দরজাটা বাইরে হয়ে গেছে। তো সবাই চায় হায়াত একটু লম্বা করতে। তা আল্লাহ রসুল বলেন, যদি তুমি চাও আল্লাহ তোমার রিজিকে প্রশস্ততা দেখ এবং তোমার হায়াতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন, ফালিয়াসিল রহিমাহু, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। মুক্তবে আমরা হাদিস পড়ছি, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', পড়ছো না যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে জান্নাতে প্রবেশ করবে না। এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা রক্ষা করার দ্বারা বয়স বৃদ্ধি পায়, হায়াত বৃদ্ধি পায়, রিজিকের মধ্যে প্রশস্ততা আসে। অন্য কোনো আমলের মধ্যে এত বড় ফজিলত নাই যেটা সবাই চায়। এবং হাদিস আছে যে তোমার সাথে কথা, আমরা বলি কি, সে আমারে কথা বলে না আমিও বলি না, সে আমারে ফোন দেয় না আমিও দেই না। আল্লাহ রাসূল বলেন না, এ আসলে প্রকৃত আত্মীয়তা সম্পর্কই হচ্ছে যার সাথে সে কথা বলে না কিন্তু আমি একরকম বেহায়ার মতো তারকে ফোন দেই, এ হলো আত্মীয়তা, প্রকৃত আত্মীয়তা সম্পর্ক রক্ষা করি। আমরা কি করি, সে যদি আমার ফোন দেয় আমি ফোন দিব, সে যদি আমার বাড়িতে আসে আমিও তার বাড়িতে যাব, এরকম একটা ভাব আমাদের ভিতরে। আমরা মনে করি এটাই মনে হয় আত্মীয়তা সম্পর্ক। না, আল্লাহ রাসূল বলেন সে তোমাকে পাত্তা দেয় না কিন্তু তুমি সাইডে গিয়ে তার সাথে কথা বললা, তাকে ফোন দিলা, তাহলে এই ব্যক্তি হচ্ছে প্রকৃত আত্মীয়তা সম্পর্ক রক্ষাকারী। এখন তো রক্ষা করা সহজ, মোবাইলের জামানা, অনেক দূরে আছে, এক মিনিট খরচ করলে আমি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে ফেললাম, মাত্র 1 টাকা খরচ করে, মাত্র 1 টাকা খরচ করে আমি কি করতে পারলাম, সবার সাথে আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে পারলাম। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।